নিজের প্রিয় ছাত্র সৌম্য সরকারের এমন আউট দেখে রীতিমতো মাথা নষ্ট হয়ে গেল বাংলাদেশের প্রধান কোচ হাথুরু সিংহর। দর্শক, আজ প্রথম ওয়ানডে ম্যাচ খেলতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ দল, যেখানে শুরুতেই ব্যাটিংয়ে নেমেছিলেন লঙ্কানরা। শুরুতে ব্যাটিংয়ে নেমে 156 রান করেই অল আউট হয়েছেন লঙ্কানরা। এ রানের জবাবে ব্যাটিংয়ে নেমেই শুরুতেই প্রথম ওভারে লিটন কুমার দাস 0 রান করেই প্যাভিলিয়নে ফিরে যান। পরে এখান থেকে দুর্দান্ত ব্যাটিংয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্ত, কিন্তু ইনিংস বড় করার আগেই বড় ছক্কা মারতে গিয়ে সীমানার কাছাকাছি কাটা পড়েন সৌম্য সরকার। সৌম্য সরকারের এমন আউট দেখে রীতিমতো মাঠে বাইরে থেকে মাথা নষ্ট হয়ে গেছেন বাংলাদেশ প্রধান কোচ হাথুরু সিংহের। কেননা সৌম্য সরকার হাথুরু সিংহের খুব প্রিয় ছাত্র, আর প্রিয় ছাত্র এমন আউট দেখে মাথা নষ্ট হওয়ারই কথা। তবে সৌম্য সরকার ফিরে গেলে তৌহিদ হৃদয় ব্যাটিংয়ে বেশ সুবিধা করতে পারে নাই। মাত্র পাওয়ার প্লের আগেই তিন তিনটি উইকেট হারিয়ে এখন বেশ ব্যাটিং চাপে বাংলাদেশ দল।